নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুষি পিঠার রেসিপি। চুষি পিঠা আমরা সাধারণত দুধে ফুটিয়ে বানিয়ে থাকি, তবে আজ আমি একটু অন্যরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা এতটাই নরম তুলতুলে রসালো হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই চুষি পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে চুষি পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম সুজি, আমি কিন্তু মাপ করে এখানে ব্যবহার করছি। দিয়ে দেবো 50 গ্রাম ময়দা, 25 গ্রাম দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, 1 চামচ এখানে মিল্ক পাউডার দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো অল্প একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি সমস্ত উপকরণ একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 4 বাটি জল। যে বাটি মাপ করে আমি সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই বাটি মাপ করে আমি ডবল জল দিয়েছি। 1 বাটি সুজি আর হাফ বাটি আমি ময়দা আর হাফ বাটি চালের গুঁড়ি নিয়েছি। মোট তাহলে 2 বাটি হলো উপকরণ। সেই 2 বাটির মাপ করে এখানে আমি 4 বাটি জল দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি যখন সমস্ত উপকরণ ব্লেন্ড করলাম তখন একটু লবণ ব্যবহার করেছিলাম, তাই জলের সাথে আর লবণ দেওয়ার দরকার নেই। জলটাকে দেখুন বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার উপকরণগুলো এখানে দিয়ে দেব, অল্প অল্প দেবো আর এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। এবার জলের সাথে সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি মিক্সড করে নেব। আচ্ছা, এখানে যে আমি জল ব্যবহার করছি আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মিল্ক পাউডার ব্যবহার করেছি তাই লিকুইড দুধ ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার এই সমস্ত উপকরণ একসাথে একটু ভালোভাবে মিক্স করতে হবে। এইভাবে কন্টিনিউ মাখাতে মাখাতে দেখবেন একটা নরম ডোতে পরিণত হবে। ডোটা যেমন খুব নরম হবে না, সেরকম খুব টাইটও হবে না, একটু মিডিয়াম নরম করে এটাকে মাখাতে হবে। মিশ্রণটাকে দেখুন আমি মোটামুটি একটু ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এই মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। একটু হালকা ঠান্ডা করলে তবেই কিন্তু এটাকে আমি মাখাতে পারবো, তাই একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নেব। এটা মাখতে মাখতে যদি মনে হয় যে একটু ঘির প্রয়োজন আছে তাহলে কিন্তু একটু ঘি ব্যবহার করতে পারেন, তবে দরকার হবে না, একটু ঘি দিয়ে মাখালেও হবে, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত উপকরণ খুব সুন্দর করে একটু ডলে ডলে মেখে নিতে হবে।
দেখুন এখানে কিন্তু কোনো রকম ঘি, তেল কোনো কিছুই আমি ব্যবহার করিনি, এটাকে জাস্ট এমনি নর্মাল মেখে নিয়েছি। আর কত সুন্দর করে মেখে নিয়েছি দেখুন। আর ডোটা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা সফট, কতটা মোলায়েম হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো এবার চুষি পিঠেগুলো আপনারা কিভাবে বানাবেন আমি সেটা আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন এই মিশ্রণটাকে একটা আলাদা পাত্রের মধ্যে আমি উঠিয়ে নিলাম। আর এখানে দেখুন একটু হালকা করে ময়দা আমি এইভাবে ছিটিয়ে দেব। এইভাবে একটু ময়দা আমি চারিদিকে লাগিয়ে দিলাম। এবার দেখুন যে ডোটা বানিয়েছি এখান থেকে এটাকে আমি দুটো থেকে তিনটে টুকরো এইভাবে করে নেব। এবার এখান থেকে দেখুন অল্প একটু আমি মিশ্রণ নিয়ে নিয়েছি, আর এখান থেকে একদম অল্প করে নেব। এই দেখুন খুব বেশি নয়, একদম সামান্য নেব। আর এইভাবে হাতের মধ্যে করে নেব। বাচ্চাবেলায় কিন্তু চুষি পিঠে আমরা এইভাবেই বানাতাম। এই দেখুন এইভাবে করে নিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। চুষি পিঠে নানা রকম ভাবে বানানো যায়। আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর এখানে যে যে উপকরণ আমি ব্যবহার করেছি সেই সেই উপকরণ ব্যবহার করবেন, তাতে করে কিন্তু এই চুষি পিঠের স্বাদটা দেখুন বেড়ে যাবে। এই দেখুন আপনারা কিন্তু কি করবেন, একটু ছোট একটু বড় করেও বানাতে পারেন, একটু সরু একটু মোটা হলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। এইভাবে সমস্ত মিশ্রণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি চুষি পিঠেটা বানিয়ে নেব। দেখুন আমি কতগুলো বানিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন। এইভাবে দুদিকটা সরু করে আর মাঝখানটাকে একটু মোটা রেখে এইভাবে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। একটু বড় করে কিংবা একটু ছোট করে বানিয়ে নিলেই হবে, যেহেতু সবগুলো তো একরকম করা সম্ভব নয়, একটু বড় একটু ছোট হলেও কিন্তু সমস্যা নেই। তো এইভাবে দেখুন প্রায় সবগুলোকেই আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু মাঝে মধ্যে কি করেছি, একটু দেখুন ময়দা নিয়েছি, ময়দা অথবা চালের গুঁড়ি নিলেই হবে। এইভাবে একটু উপর থেকে ছড়িয়ে দেবেন, তাতে করে কি হবে, একটার সাথে একটা লেগে যাবে না। যেহেতু একই থালায় আমি সবগুলো বানাচ্ছি তাই একটার সাথে একটা লেগে যাবে না। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কতগুলো ঝরঝরে হয়েছে, এই দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়েছে। আর এটাকে কিন্তু রোদে শুকানোর একদমই দরকার নেই। আজকের আমি এটাকে দুধের মধ্যে দেবো না, কিভাবে বানাবো চলুন আমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এখানে যেহেতু আমি একটু ময়দা দিয়েছিলাম, আপনারা চাইলে চালের গুঁড়িও দিতে পারেন। একটু ময়দা কিংবা চালের গুঁড়ি একটু উপর থেকে ছড়িয়ে দিলে কি হবে, এগুলো কিন্তু এরকম ঝরঝরে হবে। এবার একটা এরকম পাত্র নিয়ে নিলাম, আর একটা দেখুন ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে এগুলোকে আমি দিয়ে দেব। এর মধ্যে এক্সট্রা যে ময়দাগুলো রয়েছে সেগুলো কিন্তু ঝরে যাবে। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে চেলে নেব, নিলে আজ এক্সট্রা করে যে ময়দা দিয়েছি সেটা কিন্তু আর এর মধ্যে থাকবে না। দেখুন কত সুন্দর হয়েছে, এগুলোকে একদম কিন্তু ঝরঝরে করে বানিয়ে নিয়েছি।
এদিকে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে দেখুন আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার দেখুন যেগুলো চুষি পিঠের শেপ দিয়েছি সেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব কিন্তু লাল করে ভাজতে যাবে না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আর একটাও কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দর হয়ে ফুলে যাচ্ছে দেখুন। এই দেখুন অটোমেটিক কিন্তু তেলের উপরে ভেসে উঠছে। একটু এইভাবে নাড়াচাড়া করবেন, খুব সুন্দরভাবে একটা কালার হয়ে এটা ভাজা হয়ে যাবে। খুব বেশি সময় দিয়ে ভাজলে এটা কিন্তু লাল হয়ে যাবে, লাল করা যাবে না, এরকমই সাদা থাকবে। তাতে করে কি হবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এগুলোকে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি, খুব সাদা নেই আবার লালও হয়নি, এইভাবে ভেজে নিতে হবে। এবার এগুলোকে আমি উঠিয়ে এই ছাঁকনির মধ্যে নিয়ে নেব, তাতে করে কি হবে, এক্সট্রা যে তেল থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। একইভাবে আবার আমি দিয়ে দেব। এগুলো দেওয়ার পর একটু এইভাবে নাড়াচাড়া করবেন, তাতে করে খুব সুন্দর এগুলো ভাজা হয়ে যাবে। এক একটাও কিন্তু ভেঙে যায়নি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। একইভাবে এগুলোকেও আমি উঠিয়ে নেব। এদিকে দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা শিরা আমি বানিয়ে নিয়েছি। শিরাটা বানানো আমাদের দেখানো হয়নি। তো এখানে আমি যে বাটি মাপ করে সুজি নিয়েছি সেই বাটি মাপ করে 1.5 বাটি আমি এখানে চিনি দিয়েছি, আর তার সাথে আমি 2 বাটি জল দিয়েছি। দিয়ে দেখুন এইরকম একটা শিরা আমি বানিয়ে নিয়েছি। শিরাটা খুব চিটচিটে হবে না, আবার খুব পাতলাও থাকবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এইরকমই হবে, একটু হালকা চিটচিটে ভাব হলেই হবে, একটা দুতার হলে যেমন হয় সেই রকম বানানোর দরকার নেই। আর এখানে দেখুন লবঙ্গ আর একটু এলাচ দিয়ে দিয়েছি। শিরাটা আমি একদম রেডি করে নিয়েছি। এবার শিরাটাকে আমি বন্ধ করে দিলাম। এবার যে পিঠেগুলোকে একটু ভেজে নিয়েছিলাম সেগুলো শিরার মধ্যে আমি দিয়ে দেব। আর কতটা ঝরঝরে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই দেখুন আওয়াজটা শুনুন কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এই শিরার মধ্যে আমি সবগুলো দিয়ে দিলাম। শিরার মধ্যে দিয়ে 15 মিনিট রাখলেই হবে। 15 মিনিট পরে দেখবেন এগুলো খুব সুন্দর হয়ে কিন্তু ভিজে যাবে আর অসম্ভব সুন্দর খেতে হয়। দুধ দিয়ে চুষি পিঠে আমরা তো সবসময় বানাই, কিন্তু একদম ইউনিক পদ্ধতিতে আমার মতো একবার বানিয়ে দেখবেন অসম্ভব মজাদার খেতে হয়।
এবার এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি এগুলো কতটা সুন্দর হবে। অটোমেটিক কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি ভিজে যায়। এখানে যেহেতু আমি চালের গুঁড়ি দিয়েছি, সুজি দিয়েছি, এই দেখুন অটোমেটিক এটা নরম হতে শুরু করেছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন তো। 10 থেকে 15 মিনিট রাখলে এটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। 15 মিনিট পর দেখাচ্ছি, দেখুন এগুলো ভিজে গেছে, কত সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়েছে। এইভাবে একবার হলেও চুষি পিঠেগুলো আমার মতো বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সব পিঠেগুলোকে এর মধ্যে আমি সার্ভ করে নেব। এবার দেখুন একটু পেস্তা নিয়ে নিয়েছি, উপর থেকে এইভাবে দিয়ে দেবো, তাতে করে কি হবে দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে, কত রসালো হয়েছে। একবার হলো আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি দেখুন। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এটা কতটা অপূর্ব হয়। তো একটা আমি অবশ্য আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা রস অ্যাবজর্ব করেছে। এই দেখুন এইভাবে কিন্তু খুব সুন্দর রসটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। আর এগুলো এতটা নরম তুলতুলে রসালো হয় যে মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, সুন্দর খেতে হয়। দেখতে তো সুন্দর হয়েছে, আর দুধ দিয়ে তো আমরা সবসময় বানিয়ে খাই। একবার হলেও একদম ইউনিক পদ্ধতিতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। আর আজকের এই একদম ইউনিক স্টাইলে চুষি পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।